বন্ধুরা, লিভারের একটা ইম্পর্টেন্ট সমস্যার মধ্যে হলো লিভারে ফ্যাট বা চর্বি জমে, তাছাড়াও লিভার ফাইব্রোসিস, লিভার ক্যান্সার হয়, লিভারে টিউমার হয়। আজকের ভিডিওতে আমি লিভার টিউমার বা লিভার ক্যান্সার হওয়ার কয়েকটি লক্ষণ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, মনোযোগ দিয়ে বুঝবেন। এই যে উপরে যে লিভারের ছবি দেখতে পাচ্ছেন, এই লিভারের ছবির মধ্যে দেখুন চাকার মতো হয়ে আছে, এটা লিভারের টিউমার। সো এই যে লিভারের যদি টিউমার হয় তাহলে এই টিউমার থেকে কিন্তু লিভারের মধ্যে ক্যান্সার হয়ে যায়, যাকে আমরা লিভার ক্যান্সার বলে থাকি। যে প্রধান লক্ষণগুলো সেগুলো হলো ডান পাশে প্রচণ্ড ব্যথা হবে, পেটের চাপ দিলে ব্যথা হবে, খাবার হজম হবে না, খাবার খেলে খুব তাড়াতাড়ি আপনার বমি হয়ে যাবে, শরীর খুব বেশি দুর্বল হয়ে যাবে, রোগা পাতলা হয়ে যাবেন, খুব দ্রুত আপনার ওজন কমে যাবে। সোনোগ্রাফি যদি করেন বা লিভার ফাংশন টেস্ট করলে আপনি মূলত সোনোগ্রাফি, সিটি স্ক্যান বা এমআরআই করলে খুব সহজে এই কন্ডিশনটা আপনি কিন্তু বুঝে নিতে পারবেন। তাছাড়াও লিভারের সমস্যা থেকে আপনার জন্ডিস হতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন।